আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম কাপ্তাই লেক রাঙামাটি।
রাঙামাটি আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা, পাহাড় আর লেকের এক অপরূপ মিলনস্থল। যারা প্রকৃতি ভালোবাসেন, পাহাড়ের শান্ত ছায়া পেতে চান কিংবা নৌকায় ভেসে কাপ্তাই লেক ভ্রমণ করতে চান, তাদের জন্য রাঙামাটি এক টুকরো স্বর্গ। সবুজে ঘেরা পাহাড়, লেকের শান্ত জলের ঢেউ, রাঙামাটির সৌন্দর্য বলে শেষ করা যাবে না। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব কিভাবে একদিনের ভ্রমণে আপনার রাঙামাটি ঘুরে আসতে পারবেন। চলুন শুরু করা যাক। বাসা থেকে ব্যাগপত্র গুছিয়ে আমরা শুরু করলাম যাত্রা সায়দাবাদের উদ্দেশ্যে। আমরা মেট্রো রেলে করে মতিঝিল পর্যন্ত গেলাম, সেখান থেকে আবার একটা রিক্সা নিয়ে সায়দাবাদ পর্যন্ত গেলাম। সায়দাবাদ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পেলাম আমাদের নির্ধারিত বাস চলে এসেছে। এখানে বলে রাখা ভালো যে ঢাকা থেকে রাঙামাটির দূরত্ব প্রায় তিনশো কিলোমিটারের মতো, তাই বাসে জার্নি করে আপনার সাত থেকে আট ঘন্টার মতো সময় লাগতে পারে।
বন্ধুরা, আমরা এখন চলে আসছি কুমিল্লাতে। আমরা আমাদের যাত্রা বিরতির মাধ্যমে আমরা এখানে কিছু হালকা নাস্তা করব বা আমরা এখানে হালকা হচ্ছে একটু ফ্রেশ হব, তারপর আমাদের গন্তব্যে রাঙামাটিতে আমরা গমন করব।
বাস চলতে চলতে যখন একেবারে ভোরের কাছাকাছি হয়ে গেল, আলো ফুটবে ফুটবে অবস্থা, তখন আমরা রীতিমতো অবাক হলাম। বাসের জানালা দিয়ে বাইরে যখন তাকালাম তখন দেখতে পেলাম দুই পাশে সারি সারি উঁচু উঁচু পাহাড়, তার ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। কি চমৎকার নৈসর্গিক দৃশ্য। তবে এর পাশাপাশি একটু খানিকটা আমার নার্ভাসনেসও কাজ করতেছিল, কেননা এর পূর্বে আমি কখনো পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ওঠার অভিজ্ঞতা হয়নি। আস্তে আস্তে আমাদের বাস খুব সাবধানতার সঙ্গে পাহাড়ি রাস্তায় আঁকাবাঁকা রাস্তা অতিক্রম করে আমরা রাঙামাটিতে পৌঁছে গেলাম।